হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো এখানে দেখো আমি চিংড়ি মাছে হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি, আর এখানে আমি নারকেল গ্রেট করে রেখে দিয়েছি। তো এখানে আমি নারকেলটা একটা পাত্রে আলাদাভাবে তুলে রাখবো। আর এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি ভালো করে উল্টো পাল্টে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে আমি কোয়াভাবে কেটেছি, আর কেটে আমি ভালোভাবে বেটে নেব। তো এখানে আমি কড়াইতে তেজপাতা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। তো ওই যেই তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই আমি দিয়েছি এটা। তো এবার এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি এবার দিয়ে দেবো টমেটো। টমেটো বেটে নেব ভালোভাবে। তো ওর মধ্যে আমি একটু আদা দিয়ে দেবো, আদা বাটা। এখানে আমি একটু রসুন বাটা দিয়ে দেবো। এখানে একটু এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর চিনি দিয়ে দেবো। এবার এটাকে ভালোভাবে মিক্সি গ্রাইন্ডারে বেটে নেব। এখানে দেখো আমার ভালোভাবে এটা ফ্রাই হয়ে গেছে। তো এবার আমি ওই বাটা মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। এখানে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো এখানে আমি দেখো ভালোভাবে এটাকে কষে নিয়েছি। তো এরপর আমি এখানে হাফ চামচেরও কম অল্প পরিমাণে নুন দেব। তো নুন দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে রেখে দেবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল কুচানোটা। তো ওইটা থেকে আমি নারকেলের দুধটাকে বার করে নেব। এখানে দেখো আমার এতটুকু দুধ বের হয়েছে। তো এবার নারকেলটাকে আমি রেখে দেবো। আর এখানে দেখো আমার এখানে চিংড়ি মাছের গ্রেভিটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে একে একে দিয়ে দেবো। আমি চিংড়ি মাছটাকে আগে থেকেই ফ্রাই করে রেখে দিয়েছিলাম। তো সেই চিংড়ি মাছগুলোকে এবার একে একে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো ওই গ্রেভিটার সাথে। তো এখানে দেখো আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। তার আগে আমি একটুখানি দুধ দিয়ে দিলাম, নারকেলের দুধটা। তো ওই দুধটা দিয়ে ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে নেব।
এখানে আমি ভালোভাবে নারকেলের দুধটা দিয়ে কড়াইতে নেড়ে নিয়েছি চিংড়ি মাছটা। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখো এখানে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি একটু 1 চামচ মতন ঘি দিয়ে দেবো যাতে ভালো গন্ধ হয়। আর একটু গরম মশলা দিয়ে দেবো। তো দিয়ে একটু চাপা দিয়ে দেবে। তো এখানে দেখো ভালোভাবেই হয়ে গেছে রেডি। তো আজকে দেখো আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এইটুকু, বাই, টাটা।